নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ সাতই জানুয়ারি বড় ঘোষণা, আজকে টাকা দেওয়া হবে। আজকে এগারোটি জেলায় প্রথম টাকা দেওয়া হবে। তো এই এগারোটি জেলার মধ্যে আপনাদের জেলাটি পড়ছে কি না, তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোন কোন জেলা প্রথম টাকা পাবে এবং পরে কোন কোন জেলাগুলি টাকা পাবে সেটাও জানতে পারবেন। এবং তারই সঙ্গে বন্ধুরা, যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কবে টাকা পেতে পারে সেটাও জানতে পারবেন। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে বা ঢুকছে কি না প্রমাণ সমেত আপনাদের কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, উইডো পেনশন মানে বিধবা ভাতার টাকা কিন্তু ইতিমধ্যেই ঢুকে গেছে, সেটাও আপনাদের প্রমাণ দেখাবো। এবং মানবিক পেনশনের টাকা সেটাও কিন্তু ঢুকে গেছে, সেটাও আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তারই সঙ্গে বন্ধুরা জানিয়ে দেওয়া হয়েছে, অনেক মহিলা কিন্তু এই জানুয়ারি মাস থেকেই ডবল টাকা পেতে চলেছে। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাস থেকে ডবল টাকা পাবে সেটাও জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের সুখবর, জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে ঘোষণা করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে কিন্তু রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে, মানে আজকে থেকে দেওয়া হচ্ছে না কালকে থেকে দেওয়া হচ্ছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। চলুন আমরা দেখে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসে কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করেছে নবান্ন। তার কিন্তু তারিখ প্রকাশ করে দিয়েছে কত তারিখ থেকে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে রাজ্যের সেই সমস্ত মহিলা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাননি, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে জানুয়ারি মাসে প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, জানুয়ারি মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কত টাকা পাবে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন জানুয়ারি মাসে আলাদা আলাদা ধাপে কিন্তু টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কোন জেলা আগে টাকা পাবে, কোন জেলা পরে টাকা পাবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে। চলুন আমরা দেখে নিচ্ছি, তাহলেই স্পষ্টভাবে বুঝতে পারবো।
নবান্নের সূত্রে জানা গিয়েছে, জানুয়ারি মাসে সারা রাজ্যে তিনটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। তো প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপে। তো প্রথম ধাপে আগে আজকে কোন জেলা পাচ্ছে সেটাও কিন্তু আমরা দেখে নেব। চলুন দেখে নিচ্ছি। তো প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের তেরোটি জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। তৃতীয় ধাপে সে সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে না। নবান্নের সূত্রে জানা গিয়েছে, জানুয়ারি মাসে পাঁচ তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে যে জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। মানে আপনাদের স্ট্যাটাস যদি আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে চেক করেন তাহলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখতে পাবেন। তো পাঁচ তারিখ থেকে কিন্তু এটা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম ধাপে এগারোটি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে, তার মধ্যে রয়েছে মানে কোন কোন জেলা প্রথম ধাপে টাকা পাবে, মানে আজকে থেকে বা কালকে থেকে সেটাও জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কোচবিহার, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এই এগারোটি জেলায় জানুয়ারি মাসে প্রথম টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে নবান্ন সূত্রের খবর। তাই তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা জানুয়ারি মাসে একসাথে পাবে তিন হাজার, দু হাজার এবং এক হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে দেড় হাজার টাকা, এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, আপনারা কিন্তু যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে টাকা বন্ধ হয়ে আছে, আপনারা কিন্তু এই মাসে ডবল টাকা পাবেন, মানে আপনাদের একসাথে কিন্তু সে সমস্ত মাসেরও টাকা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলে করা অভিযোগের দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন নতুন মুখ্য সচিব। তবে রাজ্যের প্রশাসন শীর্ষমহল এদিন সব থেকে বেশি জোর দিয়েছে সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত প্রকল্পগুলির দ্রুত রূপায়ণের উপর। নয়া মুখ্য সচিব জেলাশাসকদের বলেছেন, মুখ্যমন্ত্রী জেলায় জেলায় যেতে পারেন এবং সেখানে কোন প্রকল্পের উদ্বোধন এবং কোন প্রকল্পগুলির শিলান্যাস হবে তার তালিকা করে রাখার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী আট ও নয় তারিখ থেকে নির্দিষ্ট তারিখে মুখ্যমন্ত্রী মমতা একে একে সব জেলাতেই যেতে পারেন। তাই তার আগেই সমস্ত পরিষেবা তৃণমূল স্তর পর্যন্ত যতটা সম্ভব পৌঁছে দিতে চান মুখ্যমন্ত্রী মমতা। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জেলাগুলিতে গিয়ে সেখানে গিয়ে কিন্তু এক অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পগুলি উদ্বোধন করবেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা ছাড়বেন। তো দেখতে পাচ্ছেন আট বা কালকে থেকে বা কালকে বা পরশুদিন থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা ঢুকবে, বা আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ এবং ন তারিখের মধ্যে আপনারা কিন্তু টাকা পেয়ে যেতে চলেছেন।
তো এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসে কবে দেওয়া হবে? তবে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবরে যে প্রতি মাসের মতোই অর্থাৎ জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই। তো বন্ধুরা, আপনাদের এখন প্রমাণটি দেখাচ্ছি যে উইডো পেনশন অথবা বিধবা ভাতার টাকা কিন্তু ঢুকে যাচ্ছে বা মানবিক পেনশনের টাকাও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনএসিএইচ লেখা আছে এবং উইডো পেনশনের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, দেখতে পাচ্ছেন ছ তারিখ দু হাজার চব্বিশে। তো ছয়ই জানুয়ারি কিন্তু টাকাটি ক্রেডিট হয়েছে হাজার টাকা, দেখতে পাচ্ছেন এখানে টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যে সমস্ত বিধবা ভাতার মহিলা রয়েছেন তাদের কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এদিকে এদিকে আবার মানবিক পেনশনের টাকা ক্রেডিট করা হয়েছে, ডাব্লিউসিডি মানবিক পেনশনের টাকা হাজার টাকা করে ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা দিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের। তো বন্ধুরা, আপনারাও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু এক এক করে পেয়ে যাবেন আট তারিখ বা ন তারিখের মধ্যেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।